এই যে আজকে বানাবো masala bhindi, তো তার জন্য ভেন্ডিগুলোকে ধুয়ে কেট ধুয়ে তারপরে কেটে নিয়েছি, মিডিল দিয়ে একটু চেরা করে কেটেছি, দেখেছি আর কি ভিতরে পোকা টোকা কিছু থাকে নাকি। তো সুন্দর করে কেটে নিয়েছি। এই যে এখানে হলুদ, মরিচ, জিরে, ধনিয়া, লবণ, শুকনা মরিচ আর তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা কাঁচা লঙ্কা। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নেব মিক্সিতে। তো এই যে আমার পেস্ট হয়ে গেছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজের। তো আমি টমেটোগুলোকেও পেস্ট করে নেব সঙ্গে সঙ্গে। তো টমেটো পেস্ট দিলে বেশ ভালো হয়, তো টমেটোগুলো পেস্ট করে নেব সুন্দর করে, মিক্সিতেই পেস্ট করব। তো আপনারা চাইলে কুচি কুচি করে দিতেও পারেন, দুটোটাই ভালো লাগে। তো আজকে একটু ইচ্ছে হলো আর কি টমেটো পেস্ট করে দেবো, মানে টমেটো বাটা। তো যে মিক্সিতে ভালো মতো বেটে নিয়েছি, টমেটোগুলো বাটা আমার হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দর একদম ক্রিমি ক্রিমি টেক্সচার হয়েছে। এই যে এখানে আমি হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে একটু, কারণ ভেন্ডিগুলোকে হালকাভাবে ভাজবো। তো তেলের মধ্যে হলুদ দিলে আর কি ভেন্ডি ভাজতে বেশ সুবিধা হয়, না না মানে আর ভেন্ডি দেওয়ার পরে হলুদ দিলে আর কি মানে মিক্স ভালো মতো হতে চায় না হলুদগুলো, জানি না কেন। তা আমি তেলে দিয়ে দিই। দেখুন ভেন্ডিগুলো একদম গ্রিন গ্রিন হয়েছে, একদম সবুজ সবুজ। বেশি ভাজবো না, অল্প অল্প ভাজবো, বেশি ভাজলে ভেন্ডিগুলো একদম নেতা নেতা হয়ে যাবে। তো এই যে অল্প অল্প আমার ভাজা কমপ্লিট। এই যে এখন নামিয়ে নেব ভেন্ডিগুলো। মোটামুটি নুন দেবো না আমি ভেন্ডি ভাজার সময়, কারণ নয়তো ভেন্ডি শেষ, ভর্তা ভর্তা ভেন্ডিকা ভর্তা। এই যে নুন ছাড়াই ভাজবো, নুন লাস্টে দেবো আর কি যখন মশলা কষাবো। এই যে এখানে শুকনা মরিচে ফোড়নে দিয়ে দিলাম শুকনা মরিচ আর তেজপাতা দেবো। এই যে শুকনো লঙ্কা আর তেজপাতা একটা দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে আমি পেঁয়াজ বাটা অ্যাড করব এখানে। এই যে পেঁয়াজ বাটাগুলো অ্যাড করব, দেখুন যেগুলো পেস্ট করে রেখেছিলাম আর কি, পেঁয়াজ আর কাঁচা মরিচ বাটা, তো ওগুলো অ্যাড করে নেব। এগুলো অ্যাড করে একটু সুন্দর করে কষিয়ে নেব। তার সঙ্গে সঙ্গে আমি টমেটো বাটাও অ্যাড করে দেবো এটার মধ্যে। তো টমেটোর সঙ্গে সঙ্গে টমেটোটাও আর কি পেস্টটা ভালো মতো কষে নেবো আর কি, হলুদ, মরিচ, জিরে, ধনিয়া, লবণ দিয়ে। এই যে আমার মশলা কষানো হচ্ছে। তো মশলা মোটামুটি অল্প কষানো শেষ, তারপরে আমি টমেটো বাটা অ্যাড করে দিব। এই যে ঝটপট ঝটপট ঝটপট, কালারটাও সুন্দর আসে টমেটো একদম রেড রেড, মানে তরকারি কালারটা একদম রেড রেড হয়ে যায়, লাল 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 লাল, ভালোই লাগে। এই যেগুলোকে আমি ভালো করে মিক্স, মশলা ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে। তো এই যে মোটামুটি কষালাম, মোটামুটি কষানো কমপ্লিট। এই যে এখন আমি হলুদ, মরিচ, জিরে, ধনিয়ার গুঁড়ো এগুলো অ্যাড করে দিলাম। এগুলো দিয়ে একটু কষাবো।
তো এই রান্না বেশি সময় লাগে না, আপনাদের দশ মিনিটের মধ্যেই হয়ে যায় পুরোটা। তো ইজি, একদম ইজি, তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে কিছু মানে নেই, ভেন্ডি আছে তো ঝটপট masala bhindi বানিয়ে নিন, আর সাথে ডাল, খুব দারুণ, আর কিছু লাগবে না। আর যদি পারেন শুধু শুধু খেতে পারেন, রুটির সাথেও খাওয়া যায়, বেশি ঝাল টাল হয় না, অল্প। এই দেখুন আমার মশলার কালার কত সুন্দর এসেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো আমি একটু জল অ্যাড করে আবার একটু নাড়াচাড়া করবো এগুলাকে। তারপর পরিমাণ মতো আমি একটু জল অ্যাড করে দেবো, বেশি জল দেবো না, একটু দেবো, শুধু যেন মানে ভেন্ডিগুলো ভিতরে ভালো করে মশলাগুলো চলে যায়, তাই একটু জল অ্যাড করবো পরিমাণ মতো। জলগুলো দিয়ে একটু জলগুলো ফুটার জন্য আমি ঢেকে দেব। তো ঝোলটা একটু শুকিয়ে যাবে জলগুলো আর কি, তারপরে আমি ভেন্ডিগুলো অ্যাড করব। তো আপনারা আপনার পরিমাণ মতো ঝোল অ্যাড করতে পারেন। তো বেশি ভেন্ডি তো বেশি ঝোল ঝোল ভালো লাগে না, তাই আমি একটু মোটামুটি আর কি যতটুকু প্রয়োজন অতটুকুই দিলাম, কারণ একদম শুকনা দিলে তো মশলাগুলো ভেন্ডির মধ্যে অ্যাড হবে, ভালো মতো যোগ হবে না আর কি। কী বলছি যোগ অ্যাড, না না মানে মশলা ভেন্ডির ভিতরে যাবে না, মানে মাথা ধরে নিয়েছে। তো এই যে মোটামুটি আমার জলগুলো শুকিয়ে গেছে, তো আমি এখন ভেন্ডিগুলো অ্যাড করে দেব। ভেন্ডিগুলো অ্যাড করার পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, বেশি নাড়াচাড়া করব না, ভেন্ডিগুলো আগেরই ভাজা ছিল, তো বেশি নাড়াচাড়া করলে ভেন্ডিগুলো ভর্তা হয়ে যাবে। তো আমি হালকা পাতলা নাড়াচাড়া করে একটু জল একটু শুকাবো আমার পরিমাণ মতো। তো একটু শুকানোর পর আমি নামিয়ে নেব। এই যে মোটামুটি শুকিয়ে এসেছে জলগুলো, ঠান্ডা হলে আরও জল শুকিয়ে যাবে। এই যে দেখুন আমার আরও শুকিয়ে গেছে, ঠান্ডা হতে হতে আরও শুকিয়ে গেছে, দেখুন একদম শুকিয়ে গেছে। তো আমার কমপ্লিট আমার রান্না। আর আমার কাছে ধনিয়ার পাতা ছিল না, আমি তাই দিতে পারলাম না। আপনাদের কাছে থাকে আপনারা ধনিয়া পাতা নিয়ে নামিয়ে নিতে পারেন, গন্ধ সুন্দর আসে তরকারির।